শুভ সকাল বন্ধুরা, SR vlog and short চ্যানেলে তোমাদের সকলকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আর আজকে দেখো সকালটা ঠিক অন্যরকম, কারণ প্রত্যেকটা দিন সকালে বৃষ্টি, হয়তো রাত্রে বৃষ্টি, মানে বৃষ্টি লেগেই থাকে। তো আজকে সকাল সকাল ঘুম থেকে উঠেই দেখি সূর্য উঠে গেছে। তা আমি ভাবলাম কাপড়টি রোদ্রে দিয়ে দিই। প্রত্যেক দিন স্নান করার পর কাপড় একদমই শুকাচ্ছিল না, আর আজকে যেহেতু রোদ্রে উঠে গেছে তাই তাড়াতাড়ি শুকিয়ে যাবে, তার জন্য রোদ্রে মেলে দিয়ে দিলাম। আর আমরা তো হলাম বাঙালি, আর বাঙালি মানেই হচ্ছে সকাল সকাল ঘুম থেকে উঠে ঘর বাড়ি ঝাড় দিয়ে লেপে পুছে স্নান করে ঠাকুর পুজো দিয়ে রান্না বসিয়ে দেওয়া, যাকে বাঙালি ভাষায় বলে বাসি কাজ। আমাদের সকালে কাজই হচ্ছে বাসি কাজ। এটা প্রত্যেক বাঙালিই জানে যে সকালে বাসি কাজ করার পর বাকি অন্য কাজ করতে হয়। অনেকেই আছে সকাল সকাল কাজ সেরে তাড়াতাড়ি রান্না বসিয়ে দেয়, তো আমি ঠিক উল্টোটা, কারণ আমার শাশুড়ি মা প্রত্যেক বছর, শুধু প্রত্যেক বছর না, সারা বছরই নিরামিষ খায়। তার জন্য আমি স্নান করে একদম কাপড় টাপড় ধুয়ে তারপর আমি ঠাকুর পুজো দিয়ে রান্নাটা বসাই, কারণ এটা প্রত্যেক দিন মানে নিত্যদিনের আমার কাজ। কারণ আমি স্নান করার আগে কখনোই রান্না বসাই না, স্নান করার পর রান্না বসাই, যার জন্য আমার একটু অনেকটাই দেরি হয়, কারণ সকাল সকাল কাজ করে তারপর আমি রান্না বসাতে যাই। আচ্ছা বন্ধুরা, তোমরা তো আমার অনেকেই ভিডিও দেখেছো, যারা দেখোনি তারা ঝটফট দেখে নিও, আর যারা দেখেছো তাদের মনে না কোনো না কোনো প্রশ্ন জেগেছে আমাকে নিয়ে। তো যদি তোমাদের মনে কোনো প্রশ্ন জেগে থাকে তো অবশ্যই কোনো দ্বিধা না করে কমেন্টে জানাতে পারো, আমি তোমাদের প্রশ্নের রিপ্লাই অবশ্যই দেব। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে অবশ্যই like, comment, share, subscribe করে দিও। আর যদি ভালো না লাগে তাও বলতে পারো তোমরা, আমি কিছু মনে করব না। যদি তোমরা ভালো না লাগে, সেটা কোন জিনিসটা ভালো লাগে না তোমরা বলো, আমি সেটা সংশোধন করার চেষ্টা করব। তোমরা কে কোথায় থেকে ভিডিওটা দেখেছো গো, তোমরা প্লিজ কমেন্টে জানাবে না তোমরা আমার ভিডিও কোথায় থেকে দেখছো। আমি তো আগে থেকেই বলেছি যে আমার ভিডিও কারা কোথায় থেকে দেখছে সেটা জানার আমার আগ্রহ খুব বেশি। তাই প্লিজ বন্ধুরা, তোমরা আমার এই রিকোয়েস্টটা রাখবে না, প্লিজ রেখে দাও। জানো তো বন্ধুরা, বাঙালি মানেই হচ্ছে 12 মাসে 13 পার্বণ, আর সেই 13 পার্বণকে সামনে রেখেই বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপূজা চলে আসছে। আর সেই দুর্গাপূজার 3 দিন আনন্দের জন্য 365 দিন অপেক্ষা করে সেই মানুষগুলো। আর আমরা তো হচ্ছিলাম বাঙালি, আর এখন তো শুধু বাঙালির মধ্যে সেই পূজা নয়, সব জাতি বেজাতি সব মানুষই সেই পুজো উপভোগ করে, আনন্দ করে। তো আজ এখনই এসেছে দুর্গাপুজো। তো দেখো শরৎকালে সকালটা কত সুন্দর, কত আনন্দ।
আসলে দুর্গাপূজাটা না এমন একটা পূজা, সেটা মনে মনে ভাবলেই আনন্দ পাওয়া যায়। আর এবার তো আমার মাহি 2 বছর হয়ে গেছে। আর যখন আমার মাহি 1 বছরে ছিল, তখন আমার মাহিকে কুলে নিয়ে ঘুমিয়েছিল, আর কুলে নিয়ে নিয়েই দুর্গাপুজোটা দেখেছিলাম। আর এবছর তো মাহিরি বাবা কি দুষ্টামি না করছে, জানি না এবার পুজো দেখতে পারবো কি নাই ওকে নিয়ে। আর ও যে দুষ্টুমি করে, ও না হাঁটতে চায় না কোলে উঠতে চায়, এতটাই দুষ্টু শিখে গেছে যে। তো যাই হোক, তোমাদের সাথে তো সেটা শেয়ার করতেই হবে। তো যাই হোক, আমি তো দুর্গাপূজা আসার আগেই দুর্গাপুজোর উপভোগ করছি সেই বাড়ি থেকেই, কারণ সেই দুর্গাপুজোর যে গান বা দুর্গাপুজোর যে শরৎকালে যে কাশফুল ফুটে না, সেগুলি দেখলেই আমার মন ভরে যায়। তা তোমরা কেমন লাগছে সেই দুর্গাপূজা আসার আগে কমেন্টে জানাবে, আমার তো খুব ভালো লাগছে।
এই সোনা।
আজ শাশুড়ি বৌমা হালকা একটা টিফিন করে, মানে চা আর মুড়ি খেয়ে আবার শাশুড়ি বৌমা কাজে লেগে পড়লাম। আর সাথে তো আছে আমার মাহি, আর সেই মাহি দেখো কি দুষ্টুমি করছে। তো আমার শাশুড়ি মা এইদিকে যে হাঁড়িটা সেই মাজামাজি করছিল, আর আমি কাপড়টি ধুয়ে দেবো। তো ভাবলাম যে আমার শাশুড়ি মা আমার মেয়েকে রাখলে আমি স্নানে চলে যাব। আর বাড়িতে শুধু আমরা শাশুড়ি বৌমা আর আমার মেয়ে, আমরা তিনজনই থাকি, যার জন্য তেমন বেশি একটা কাজ নেই বাড়িতে। আর তার জন্য আমরা রান্না বান্নারও এত বেশি একটা ঝামেলা নেই, একদম শর্টকাট, মানে একদম হালকাভাবে কোনো কিছু করে নিই। আর যারা তোমাদের মানে দাদা, আমার বরমশাই, উনি যদি বাড়িতে আসে তাহলে একটু ঝামেলা থাকে, আর না হলে আমাদের বাড়িতে কোনো ঝামেলাই নেই, কারণ শাশুড়ি বৌমা তাড়াতাড়ি কাজ সেরে বসেই থাকে। আচ্ছা বন্ধুরা, আমার ভিডিও কি তোমাদের ভালো লাগে সেটা জানাবে কিন্তু, ভুলবে না, একদমই ভুলবে না।
এখন আমি স্নান সেরে এসেছি, আর স্নান করার পর এখন ঠাকুর পুজো দেব। তো এখনও আমি ঠাকুর পুজো দিইনি, তো আমার শাশুড়ি মা এখনও ঘরে নেই, তো আমার মেয়েকে নিয়ে আমি একা একা পারছিলাম না। তা আমি ভাবলাম যে আমার শাশুড়ি মা আসুক, তারপর আমি পুজোটা দেব। আর আজকে আমার শরীরটা একদমই ভালো নেই, আমার সর্দি কাশি জ্বর, আর সাথে আমার মেয়েরও আছে, তার জন্য মেয়ে আরও বেশি যন্ত্রণা করছে। আর আজকে যে শরীরটা এত খারাপ লাগছে, খুব কষ্ট করে ভিডিও বানাচ্ছি শুধুমাত্র তোমাদের জন্য। তাই তোমাদেরকে বলি, প্লিজ একটু ভালোবাসা দাও। আর খুব কষ্ট হচ্ছে আজ আমার ভিডিও বানাচ্ছে। যে আমার এতটা শরীর খারাপ, তোমরা চোখ মুখ দেখেই বুঝতে পারছো। আর এইদিকে দেখো আমার মেয়ে কান্না করছে, তোমরা অবশ্যই শুনতে পারছো, ও খুব কান্নাকাটি করছে। এমনিতেই তো শরীর ভালো না, আমারও ভালো না, তার জন্য বেশি কিছু আজকে যায় না ভিডিওতে, কতটুকু পারবো দেখাতে। তো চলো, যতটুকু পারি তোমরা আমাদের সাথে থাকো, দেখা হবে।
তো এখন ঠাকুরের জন্য ফুল তুলে নেব, আর ফুল তোলার পর আমি ঠাকুর পুজো দিয়ে দেবো। আর ঠাকুর পূজাতে আমি ঘরের মধ্যে দিচ্ছি, তার জন্য ভিডিও করতে পারিনি, অন্ধকার লাগছিল। তো আজকে আমার শাশুড়ি মা দেখো কচু তুলে নিচ্ছিল, আর সেই কচু দিয়ে আলু ভেজে আজকে শাক করে দেব।
তো আজকে আমি তো আগেই বলছি হালকা একটা কিছু করে নেব। তো আজকে শাক আর আলু ভাজি, বাস এতটুকুই। আজকে আর কিছু বেশ কিছু করছি না, আজকে এই পর্যন্তই রান্না করব। তারপর মাহির জন্য একটু খিচুড়ি রান্না করব। ও একটু খিচুড়ি করলে তো একটু বেশি খায় না, দু চামচ খেতে পারে। তো আমি আজকে খিচুড়ি রান্না করব আর মাহির জন্য, আর আমি রান্না আমাদের জন্য কচু দিয়ে শাক। আমার ঘরটাও অন্ধকার লাগছিলো, তাই ভিডিওটা ক্লিয়ার আসেনি, পুরো ঝাপসা ঝাপসা এসেছে। তার জন্য আমি ঘরের ভিডিও করতে চাইনি, তবু তোমাদের কাছে সেটাও একটু শেয়ার করলাম।
রান্নাবান্না শেষ, খাওয়া দাওয়াও শেষ, আর এখন হয়ে গেছে বিকেল। আর আমি এখন বিকেলের কাজগুলি সেরে নেব। তো আমার শাশুড়ি মা আর আমার মেয়ে গেছে একটু রাস্তার দিকেই হাঁটতে। তো আমি ভাবলাম আজকের ব্লগটা এখানেই শেষ করে নিই, আজকে আর ভিডিওটা বাড়াচ্ছি না, অনেকটাই বড় হয়ে গেছে, কারণ আজকে আমার শরীরটাও বেশি ভালো না, তাই আজকে এখানেই শেষ করছি। টাটা, বাই বাই, দেখা হবে পরের ভিডিওতে।